এখন যে বর্বরতা আমরা দেখলাম এবং একের পর এক ঘটনা আমরা দেখতে পাচ্ছি গোটা পশ্চিমবঙ্গ জুড়ে সে পোস্কোল ভায়োলেন্সের নামে হোক বা অন্য কোনো নামে হোক মহিলাদের উপর যে ধরনের অমানবিক এবং বর্বরচিত অত্যাচার হচ্ছে তা পরিষ্কার প্রমাণ করছে যে পশ্চিমবঙ্গের আইনশৃঙ্খলা পরিস্থিতি ভালো নয় কতদিন আর লুকিয়ে তথ্য লুকিয়ে এনসিআরবি কে ডেটা না পাঠিয়ে প্রমাণ করবেন যে কলকাতা সেফেস্ট সিটি অব দিস কান্ট্রি দাদপে তো তা না কলকাতায় এই অবস্থা হয়ে যাচ্ছে কেন বারবার আজকে যে মেয়েটির সাথে একজন সম্ভাবনাময়ী মহিলা যিনি আগামী দিনে একজন চেস্ট স্পেশালিস্ট হয়ে বেরোতেন এই মেডিকেল কলেজ থেকে আজকে এই ভয়ঙ্কর পরিণতি তার হলো দায়ী কে তার জন্য কেন কামদুনি থেকে শুরু করে আজ অব্দি যতগুলো ঘটনা ঘটে গেছে সেই ক্ষেত্রে যে কি ধরনের সরকার ব্যবস্থা নেওয়া সরকারি ব্যবস্থা নেওয়া হয়েছে বা প্রশাসন কি ব্যবস্থা নিয়ে নিয়েছে তা জনগণের সামনে আসছে না কেন উল্টে আমরা দেখেছি তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে প্রত্যেকটি নেতার এই ধর্ষণকে কখনো ছোট ঘটনা কারোর সাথে লাভ আর এই ধরনের ঘটনা বলে চালানোর চেষ্টা হয়েছে তার ফল এখন আমরা পাচ্ছি একটা এত বড় বিরতি পরবর্তী ক্ষেত্রে একজন এখনো পর্যন্ত গ্রেফতার হয়েছে বিষয়টা দেখুন আমার মনে হচ্ছে পরিষ্কার পুরো ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে প্রথমে চেষ্টা হয়েছিল পুলিশ গিয়ে পরিবারের সাথে কথা বলে পুরো বিষয়টিকে যেন যত সহজে মিটিয়ে দেওয়া যায় আর কি যে বাংলায় যাকে বলে আর কি কোনোভাবে মিটিয়ে দেওয়ার ব্যবস্থা এমনকি তথ্য প্রমাণেরও সরানোর অভিযোগ এসেছে সেজন্য আমরা হ্যাঁ হ্যাঁ সুসাইড বলেছিল প্রথমে তথ্য প্রমাণও মুছে দেওয়ার চেষ্টা করা হয়েছিল আর যে নারকীয় ঘটনা ঘটেছে শ্বাস রোধ করে মারা হয়েছে কলার বোন ভেঙে গেছে একজনের পক্ষে সম্ভব আমার জানি না আমি স্পেশালিস্ট না কিন্তু আমার মতো সাধারণ মানুষের মনে হচ্ছে যে একজনের পক্ষে এটা সম্ভব নয় এবং এর তদন্ত হওয়া উচিত আমরা দাবি করছি যে সিবিআই তদন্ত আরে আমি তো আরজি প্রিন্সিপাল আছে তার বিরুদ্ধে তো বহু আগে অভিযোগ করেছিলাম ইডির কাছে চিঠি লিখেছিলাম রাজ্যপালের কাছে চিঠি লিখেছিলাম যে এই বেটা গড়বড় আছে এ থাকলে পরে আরজি কর যেভাবে দুর্নীতির আড়ালে জড়িয়ে পড়ছে দুর্নীতির জালে জড়িয়ে পড়ছে তো তাই দেখা গেল সিসিটিভি লাগানো হয়নি কেন দেখুন সিসিটিভি টাকায় এসেছিল কোথায় গেছে সেই টাকা বুঝে দেখুন দেখুন সে তো তদন্তে আগামী দিনে প্রমাণ হবে যে আদপে সে দোষী নাকি তাকে ফাঁসিয়ে পুরো ব্যাপারটাকে মেকআপ করা হলো কিন্তু এর পূর্ণাঙ্গ তদন্ত চাই কারণ আমি যতদূর শুনেছি যে আপাত দৃষ্টিতে যেখানে সিমেন্ট থেকে শুরু করে অনেক কিছু পাওয়া গেছে যার দ্বারা খুব সহজে আইডেন্টি অ্যাটলিস্ট করা যাবে যে কা কে অপরাধী কিন্তু আমার মনে হচ্ছে যে পুলিশ আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করেছিল সে পুলিশ যদি এই এইটাকে তদন্ত করে এই ঘটনার তদন্ত করে তাহলে প্রকৃত সত্য উদ্ঘাটন হবে না আমরা সেই জন্য আন্দোলন চালাচ্ছি আমাদের উত্তর কলকাতা দক্ষিণ কলকাতা সমস্ত যুব মোর্চা থেকে শুরু করে আমরা আন্দোলন করব আমরা নিরপেক্ষ তদন্ত চাই প্রয়োজনে সরকার কোনো আয়দার সিবিআইয়ের হাতে তুলে দিক অথবা বিচার বিভাগীয় তদন্ত পুলিশ এই ভূমিকা নিচ্ছে কেন একটা গড় নারী নির্যাতনের ঘটনা দেখুন পুলিশের ভূমিকা উচিত ছিল যে কে অপরাধ করেছে তাকে ধরে উপযুক্ত জায়গায় পাঠানো তা না করে পুলিশ গিয়ে মিটমাট করে দেয়া গ্রাম্য সালিশি সভা যেরকম হয় এখন পুলিশের ওটাই কাজ বাকি থেকে গেছে যে গ্রাম্য সালিশি সভা করে বেরোবে পুলিশ বাংলাদেশের পরিস্থিতি নিয়ে রাজ্যের বিভিন্ন সীমান্তগুলোতে উদ্বেগ বাড়ছে ধীরে ধীরে বাংলাদেশিদের ভিড় বাড়ছে এবং করা আমাদের কেন্দ্র সরকারের তরফ থেকে ভারত সরকারের স্ট্যান্ড পরিষ্কার করে বলা হয়েছে মাননীয় গৃহমন্ত্রী কি কমিটিও তৈরি করে দিয়েছেন এই বিষয়ে নজরদারি রাখার জন্য তাতে ডিজি বিএসএফ থেকে শুরু করে অন্যান্যরা থাকবেন আমরা আমাদের গৃহ গৃহমন্ত্রালয় থেকে শুরু করে বিদেশ মন্ত্রণালয় এবং মাননীয় প্রধানমন্ত্রী প্রত্যেকেই কনসার্ন তাদের ব্যক্ত করেছে করেছেন যে আমরা ওখানকার সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষ যারা তাদের সুরক্ষা নিয়ে চিন্তায় আছে আমরা চাই হিন্দু সহ সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়ের বাংলাদেশে তাদের সুরক্ষার ব্যাপারে বাংলাদেশ সরকার চিন্তা ভাবনা করুক তাদের ব্যবস্থা সুরক্ষা দেওয়ার ব্যবস্থা করুক এবং সব থেকে বড়ো কথা বাংলাদেশে খুব তাড়াতাড়ি শান্তি বহাল হোক এই বিশৃঙ্খলা বন্ধ হোক যেটা দেখা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী যখন বিরোধী দলনেত্রী ছিলেন তখন রাস্তায় নামতেন কিন্তু এখন এই ঘটনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাস্তায় নামছে দেখুন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওনার যা দেওয়ার পাওয়ার ছিল সব হয়ে গেছে এখন ওনার বিদায় নেওয়ার পালা অপেক্ষা করুন রিটায়ারমেন্ট হবে মুখ্যমন্ত্রী বলছেন যথাযথ শাস্তি সর্বোচ্চ শাস্তি হোক এবং সিবিআই তদন্ত হলে তাদের কোনো আপত্তি নেই এমনটাও বলছে তো তাকে তো তাদের জন্য ব্যবস্থা নিতে হবে সিবিআই তদন্ত হলে কি আকাশ থেকে সিবিআই তদন্ত নামবে নাকি সিবিআই তদন্তের নিয়ম কি দুটো অপশন আছে আইদার রাজ্য চাইবে যে আমরা সিবিআই তদন্ত চাই রাজ্য লিখবে সিবিআইকে সিবিআই তদন্ত হবে অথ অথবা কোর্টে যেতে হবে কোর্টে গেলে পরিবার যাবে তো যদি যখন মুখ্যমন্ত্রী নিজে চাইছেন যে সিবিআই তদন্ত চায় তাহলে ওনার উচিত চিঠি দেওয়া কেন্দ্র সরকারকে যে আপনারা এই বিষয়ে সিবিআই তদন্ত করুন সিবিআই তো আর আপনি উড়ে এসে জুড়ে বসবে না আইন আছে তো দেশে তো মুখ্যমন্ত্রী মিডিয়া শো করছেন কেন গ্যালারি শো করছেন তো তিনি যদি সত্যিই সিবিআই তদন্ত চান তাহলে সিবিআই তদন্তের জন্য তো ওনাকে চিঠি লিখতে হবে ধন্যবাদ